আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.S কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। যারা দেশ ও দেশের বাইরে থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদেরকে প্রবাসী মাসুম ভাই, উনি আমাদেরকে দুইটা প্রোডাক্ট অর্ডার করেছেন, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট এবং একটা হচ্ছে সোফা। তা আমরা সবসময় ডেলিভারির আগে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং কি কাঠের, এটার দাম কত পড়লো বিস্তারিত জানিয়ে দিই। তা আজকেও আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই শোকেসটার রেট কত পড়লো, এটা কি কাঠের এবং সোফাগুলোর দাম কত পড়ছে, কি কাঠের, কিভাবে বানানো বিস্তারিত বলে দেবো। তো শুরুতে আমি শোকেসটাতে চলে আসি। এই শোকেসটা হচ্ছে, আমি বারবারই বলে থাকি, এই শোকেসগুলো হচ্ছে তিন পার্টের। তিন পার্ট বলতে অনেকে আবার এই পাল্লাগুলির তিন পার্ট মনে করে, এইটা হচ্ছে চার পাল্লার তিন পার্ট শোকেস। এই পার্টটুকু আলাদা এবং এই মাঝখানের টুক আলাদা এবং এই পাশটা আলাদা, যাতে আপনারা সহজে যে কোনো জায়গায় বহন করতে পারেন। বাহিরে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতরের গ্লাসগুলো হচ্ছে 10 মিলি নাসির কোম্পানির গ্লাস দেওয়া, পিছনে কিন্তু লুকিং দেওয়া আছে, তার পিছনে কিন্তু বোর্ড আছে। এবং এই শোকেসগুলিতে আমরা লাইটিং সিস্টেম করে থাকি, কিন্তু উনি লাইটটা চান নাই বলে আমরা এটাতে লাইট দেই নাই। এবং এই সাইডে যদি একটু সাইড থেকে একটু দেখাও, এই সাইডটায় আমরা একটা ডিজাইন করে থাকি অথবা গ্লাস দিয়ে থাকি, কিন্তু উনি এই সাইডটাতে সলিড কাঠের উপর নিয়েছেন। আপনারা চাইলে ডিজাইন অথবা গ্লাস অথবা কাঠের এইভাবে যে কোনোভাবে কিন্তু আপনারা নিতে পারেন। তো এই শোকেসটার প্রাইস হচ্ছে হাত বার্নিশে আপনারা যদি নেন তাহলে এটা রেট পড়বে হচ্ছে 55,000 টাকা। যদি কেউ চান যে আমি এটা লেকার করে নেব তাহলে কিন্তু 65,000 টাকায় এই চমৎকার শোকেসটা পেয়ে যাবেন। সাথে এই সোফাটাও যাচ্ছে, এটা হচ্ছে 2-2-1-এর একটা সেমি ভিক্টোরিয়া সোফা, খুব হেভি মজবুত একটা সোফা। যারা এই ধরনের মজবুত সোফা পছন্দ করেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন। এটার হাতা হচ্ছে সলিড 4 ইঞ্চি থেকে করা এবং ঘাড়িগুলো হচ্ছে 2 ইঞ্চি থেকে করা এবং বাটামগুলো পাকা 3 ইঞ্চি বাই 1 ইঞ্চি থেকে নেয়া। এইটাকে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা বন্ধ ডিজাইন করা আছে, কিন্তু এটা কিন্তু আমরা আরেকটা ডিজাইনে করে থাকি, আপনাদের যেমন পছন্দ তেমনই নিতে পারবেন। এবং হাতার দুই পাশেই কিন্তু ফুল ভিক্টোরিয়ার আদলে কিন্তু এই ডিজাইনটা করা আছে। সোফার পায়াটা হচ্ছে পাকা 4 ইঞ্চি কাঠ থেকে নেয়া এবং এই যে হাইসাগুলো আছে এগুলাও কিন্তু পাকা 1.5 ইঞ্চি কাঠ থেকে নেয়া। খুব হেভি মজবুত একটা সোফা। এবং এইটা কিন্তু আমরা নর্মালি 2-2-1 করে থাকি, আপনারা চাইলে 3-1-1ও করে নিতে পারবেন, আপনাদের জায়গা আপনাদের স্পেস অনুযায়ী কিন্তু আপনারা চাইলে করে নিতে পারবেন। সাথে একটা টি টেবিল পাচ্ছেন যেটা হচ্ছে 3.5 ফিট। নর্মালি এই সোফার সাথে সবাই 3 ফিটের টেবিল ইউজ করে, কিন্তু আমরা কিন্তু 3.5 ফিট টেবিল দিচ্ছি এবং এইটার উপরে নকশা করা আছে, তার উপরে কিন্তু একটা 10 মিলি গ্লাস আছে। আমরা শুধু ডিজাইনটা যাতে দেখা যায় সেজন্য গ্লাসটা এখানে শো করি নাই। সাথে এইরকম ছোট দুইটা টেবিলও আছে। তা আমি এই সম্পূর্ণ সোফাটা আপনাদেরকে একটু কাছ থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। এইগুলাও কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে এই ডিজাইনগুলো করা।
মেশিনের কোনো কাজ এখানে নাই। পায়াতে দেখতে পাচ্ছেন পিছনের পায়াটাও কিন্তু খুব হেভি মজবুত, একেবারে পাকা 1.75 ইঞ্চি কিন্তু কাজ করার পরেও আছে এবং ঘাড়িটা আছে হচ্ছে 2 ইঞ্চি থেকে নেয়া। খুব মজবুত একটা সোফা এবং হাতার দোনো পাশেই দেখতে পাচ্ছেন নকশা। তিনটা টেবিল, একটা বড় এবং দুইটা ছোট টেবিল সহ আপনি এই সোফাটা পেয়ে যাবেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে মাত্র 50,000 টাকায়। 50,000 টাকায় এই চমৎকার সোফাটি কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে, সেখানে আপনারা যেই প্রোডাক্টটি নিয়ে আমাদের সাথে কথা বলবেন সেটার একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং এইটা সম্পর্কে আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, জানা থাকে, সেটা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।